আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমার জননী হোমিও হল ইউটিউব চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিচে সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নিন। তবে আমার চ্যানেলটি সার্চ দিয়ে অবশ্যই আমার এই যে জননী হোমিও হল যে লোগোটি রয়েছে এই লোগোটি দেখে নেবেন, কারণ জননী হোমিও হল নামে ইউটিউবে আরও অনেক চ্যানেল থাকতে পারে। তবে আমার জননী হোমিও হল ইউটিউব চ্যানেল একটি, এখানে ইংরেজিতে লেখা রয়েছে Janani homeo hall JHH first ব্র্যাকেটে লেখা রয়েছে। আপনারা অবশ্যই দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেরি না করে জেনে নেই আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার মূল বিষয় ফিস্টুলা কি। আসলে আমরা অনেকেই জানি না ফিস্টুলা কি। ফিস্টুলা, অ্যানাল ফিশার এবং পাইলস এই তিনটি রোগ আমরা একত্রে গুলিয়ে ফেলি, রোগ নির্ণয় করতে পারি না অনেকেই যে আসলে আমাদের কী ধরনের সমস্যা রয়েছে বা ডাক্তারের কাছে গিয়ে আমরা কী সমস্যার কথা বলবো, আমাদের ফিস্টুলা হয়েছে নাকি পাইলস হয়েছে অথবা অ্যানাল ফিশার। তো অবশ্যই আজকে আমি আপনাদের ফিস্টুলা সম্বন্ধে অবগত করব, পরবর্তীতে অ্যানাল ফিশার এবং পাইলস সম্বন্ধেও আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। এখানে লেখা রয়েছে ফিস্টুলা ফোড়া বা অন্য কোনো কারণে মলদ্বার ছাড়া পায়ুপথের সাথে, অর্থাৎ মলদ্বার নয়, যেখান থেকে যে রাস্তায় আমরা মলমূত্র ত্যাগ করি বা মল বের হয়ে আসে সেই রাস্তাকে মলদ্বার বলা হয়। মলদ্বার ছাড়া পায়ুপথের সাথে এই ধরনের অস্বাভাবিক রাস্তা তৈরি হলে সেটিকে অ্যানাল ফিস্টুলা বা মলদ্বারের ফিস্টুলা বলে। অর্থাৎ মলদ্বারের যে রাস্তা রয়েছে এই রাস্তাটি ব্যতীত এক বা একাধিক রাস্তা তৈরি হতে পারে। সেই রাস্তা থেকে বিভিন্ন ধরনের পুঁজ অথবা মল কিংবা রক্ত এ ধরনের পদার্থ আসতে পারে। অনেকের কাছে এটি ভগন্দর নামে পরিচিত, বাংলায় এটিকে ভগন্দর বলা হয়। এ ধরনের ফিস্টুলা বা ভগন্দর হলে মলদ্বারের আশেপাশে চুলকানি ও জ্বালাপোড়া সহ নানান রকম লক্ষণ দেখা দিতে পারে। আপনারা অবশ্যই ফিস্টুলা সম্বন্ধে বুঝতে পেরেছেন যে এটি মলদ্বারের রোগ নয়, এটি মলদ্বারের আশেপাশে বা মলদ্বারের নিকটবর্তী এরিয়াতে এক বা একাধিক মুখ বা পথের সৃষ্টি করতে পারে এবং সেখান থেকে আপনার চুলকানি, জ্বালাপোড়া সহ নানা রকম লক্ষণ দেখা দিতে পারে। ফিস্টুলা নানা কারণে হয়, অনিয়মিত জীবনযাপন, এছাড়া অনিয়মিত খাবার বা খাদ্যাভ্যাসের কারণেও হয়ে থাকে। তবে ফিস্টুলা সম্বন্ধে আমি আপনাদেরকে আরেকটি ভিডিওতে বিস্তারিত রোগ, রোগের কারণ এবং রোগের ওষুধ সম্বন্ধে বলার চেষ্টা করব। এই ফিস্টুলা কি, এই আজকের যে টপিক ছিল, আশা করি আপনাদেরকে আমি আমার তরফ থেকে বোঝানোর চেষ্টা করেছি। যদি বুঝে থাকেন আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও আজকের মতো শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।